প্রচণ্ড গরমে আমি আশা করব বন্ধুরা নিজেদের যত্ন নিয়ে সুস্থ রেখেছ, সবসময় কেয়ার নিয়েছো আর কবিতা শোনবার মতো মানসিকতাকে প্রস্তুত রেখেছো। ঠিক আছে, শুরু করছি আমার কবিতা। নারী নির্যাতন আবহমান কাল ধরে হয়ে আসছে, অতীতে ছিল, বর্তমানে আছে, আশা করব ভবিষ্যতে না থাকে। প্রাগৈতিহাসিক যুগ থেকে, রামায়ণ মহাভারতের যুগ থেকে চলে আসছে। বিভিন্ন আলোচনার অবশেষে ঠিক হয়েছে যে মহাভারত আগে লেখা হয়েছে, পরে রামায়ণ। ঠিক আছে, এবার মহাভারতের দ্রৌপদী কিংবা রামায়ণের সীতা কি ছিলেন না নির্যাতিতা? উত্তর সকলের জানা, আমি বলছি না। সেই নারী নির্যাতন, এস ওয়াজেদ আলী সেই বিখ্যাত কথা বলা যায়, সেই ট্র্যাডিশান এখনও চলছে। আশা করব ট্র্যাডিশান থামুক। এবং আজকে যে কবিতাটি আবৃত্তি করব, সর্বান্তকরণে প্রার্থনা করি এই কবিতা যেন এ কবিদের আর না লিখতে হয়। আজকের কবিতা যে মেয়েটি চলে গেল, কবি আরণ্যক বসু।
ওইটুকু তার চাওয়া ছিল, এক চিলতে দাওয়া, শিউলি শরৎ ছটফটে মেঘ, সারা আকাশ ছাওয়া, যেতে গিয়েও থমকে যাওয়া, প্রাণের কুটুমজন, ঘর পেরিয়ে ধান ভরা মাঠ, সবুজ নীলার বন, ওইটুকু তার চাওয়া ছিল। কিন্তু সেবার ফাগুন কানে দিল ফুসমন্তর, শাড়িতে দিল আগুন, গলে গেছে কাঁচ পোকাটি, পাড়া পড়শির ধন্ধ, দুমড়ে গেছে লক্ষ্মীর পা, কেরোসিনের গন্ধ। চাওয়া ছিল একটুখানি, ছেলে মেয়ে ব্যাস, রাত্রি জুড়ে মনের মানুষ গনগনে নিঃশ্বাস। তিনটে কাঁচা লঙ্কা ঠাসা, ভাতের একটি থালা, সুখ দুঃখের আশা শ্রাবণ, পৌষ ফাগুনের পালা। ওইটুকু তার চাওয়া ছিল। কিন্তু সেবার ফাগুন কানে দিল ফুসমন্তর, শাড়িতে দিল আগুন, ঝলসে গেছে চোখের পাতা, শব্দ করে না, গা পেরিয়ে খবর গেছে আছড়ে পড়ে মা। চিৎকার কর জানিয়ে পাড়া, মুখ কেন তোর বন্ধ, কেন রে তোর পোড়া আঁচল, কেরোসিনের গন্ধ, কেন রে তোর পোড়া আঁচল, কেরোসিনের গন্ধ।
আর তো কিছু চাইনি মেয়ে, স্থলপদ্মের গাছে ফুল ফোটে আর সবুজ টিয়া রোজই যেন নাচে। বর্ষা নামুক উঠোন জুড়ে কই মাগুরের খেলা, বারো মাসে একশো পাবন ভাসাই পাতার ভেলা। চা বলতে ওইটুকু তার, কিন্তু পাগল ফাগুন কানে দিল ফুসমন্তর, শাড়িতে দিল আগুন, মিথ্যে হলো ঘর সংসার পিঠজোড়া কালশিটে, দুলে উঠল মাঘমণ্ডল স্বপ্ন সাধের ভিটে। মিথ্যে আকাশ মিথ্যে কুসুম কবির যত ছন্দ, সারা শরীর ভরে শুধু কেরোসিনের গন্ধ, সারা শরীর জুড়ে শুধু কেরোসিনের গন্ধ।